আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে আসছি সেই টপিকটা খুব সহজ। আমরা কিভাবে খুব সহজে সমানুপাত রাশির রাশিগুলোর অঙ্ক করা যায় সেই সম্পর্কে আজকে আলোচনা করব। রাশিগুলোর সমানুপাত রাশিগুলোর একটি মাত্র সূত্র আছে, যে সূত্র প্রয়োগ করার মাধ্যমে আমরা সমানুপাত রাশির অঙ্কগুলো শেষ করতে পারব। আমরা এটি সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর জন্য প্রযোজ্য। এখানে সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলা হয়। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলা হয়। সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় কে মধ্য রাশি বলা হয়। তাহলে আমরা বুঝলাম সমানুপাতের প্রথম ও চতুর্থ যে রাশিটি রয়েছে সেই রাশিকে বলা হয় প্রান্তীয় রাশি এবং সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় যে রাশি রাশিটি রয়েছে সেই রাশিকে বলা হয় মধ্য রাশি। তাহলে প্রথমটির সঙ্গে চতুর্থটির মিল রয়েছে, দ্বিতীয়টির সঙ্গে তৃতীয়টির মিল রয়েছে। আমরা এই রাশিগুলোর অঙ্ক কিভাবে করতে হয় সেটি নিয়ে এখন আমরা দেখি। সাপোজ ধরো এখানে বলা রয়েছে তিন চার ছয় এর চতুর্থ সমানুপাত রাশি নির্ণয় করো। সমানুপাত রাশিগুলো নির্ণয় করো, রাশিগুলো নির্ণয় করো। তাহলে দেখো আমরা কিভাবে নির্ণয় করি। আমরা লিখব সমাধান। এই বিষয়গুলো খুব খেয়াল করবা, কারণ এই বিষয়গুলো আমরা যদি খেয়াল না করি তাহলে আমরা অঙ্কে পিছিয়ে যাব। সমাধান লিখতে হবে প্রথম রাশি, প্রথম রাশি প্রথম রাশি কত রয়েছে বলো তো? প্রথম রাশি রয়েছে এই যে তিন, এই তিন হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি রয়েছে এই যে চার, এই চার হচ্ছে দ্বিতীয় রাশি। তৃতীয় রাশি কত? তৃতীয় রাশি রয়েছে এই যে ছয়, এই ছয় হচ্ছে আমাদের কি তৃতীয় রাশি। এবং চতুর্থ রাশি কিছুই নেই। চতুর্থ রাশি কি কিছু আছে? নেই। এই অঙ্কে চারটা বিষয় সমানুপাত রাশিগুলো নির্ণয় করতে বলছে। এখন আমরা চতুর্থ পদ লিখবো, চতুর্থ পদ বা চতুর্থ রাশি। চতুর্থ রাশি কিছুই নেই, এই চতুর্থ রাশিটাই বের করতে হবে। কি করতে হবে? এই যে চতুর্থ রাশিটি রয়েছে এই চতুর্থ রাশিটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা একটি সূত্রের মাধ্যমে কিভাবে এই অঙ্কগুলো আমরা করতে পারবো আমি সেটি শুধু আজকে দেখাবো। একটি সূত্র, শুধুমাত্র একটি সূত্রের মাধ্যমে তোমরা বুঝতে পারবে কিভাবে এই অঙ্কগুলো সমাধান করতে হয়। দেখো এখানে লিখবা, এই সূত্রটি হচ্ছে, সূত্রটি হচ্ছে একম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণ কত রাশি, আর কি বাকি আছে, তৃতীয় রাশি। এটা কি বুঝতে পেরেছো? এটা হচ্ছে এটা সূত্র। এটা কি? এটা সূত্র। সূত্রটি হচ্ছে প্রথম রাশির সঙ্গে চতুর্থ রাশি গুণ করতে হবে, তারপর সমান সমান চিহ্ন দিতে হবে, তারপর দ্বিতীয় রাশির সঙ্গে তৃতীয় রাশি গুণ করতে হবে। এই সিম্পল একটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে। আমি কথা বুঝতে পেরেছি? এই যে সিম্পল একটা সূত্র আছে, এই সূত্রটা আমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। তাহলে আমরা অঙ্ক এখন সমাধান করি। অঙ্কের সমাধান কি করতে হবে? প্রথম রাশি কত রয়েছে দেখো, প্রথম রাশি রয়েছে তিন, আমরা তিন লিখবো, গুণ চতুর্থ রাশি কিছু আছে? চতুর্থ রাশি কিন্তু কিছু নাই, তার জন্য লিখতে হবে কোশ্চেন মার্ক, তারপর সমান সমান দিবা, অথবা এখানে লিখতে পারো যে হচ্ছে চতুর্থ রাশি, এখানে শুধু লিখতে পারো চতুর্থ রাশি, কোশ্চেন মার্ক দেওয়ার দরকার নেই, ঝামেলা হয়ে যেতে পারে, অনেকে হয়তো অঙ্ক বুঝবে না, তার জন্য এখানে আমরা লিখি যে চতুর্থ রাশি, এখানে শুধু লিখবো চতুর্থ রাশি। হ্যাঁ, চতুর্থ রাশি লিখো, তারপর সমান সমান দাও, তারপর দ্বিতীয় রাশি কত আছে, দ্বিতীয় রাশি আসে এই যে চার, চার লিখতে হবে, তৃতীয় রাশি চার লিখতে বা, তারপর তৃতীয় রাশি আছে, তৃতীয় রাশি কত লিখতে হবে, তৃতীয় রাশি কত আছে ছয়, এই যে ছয় এখানে লিখে দিবা। আমরা কি বুঝতে পারলাম এতটুকু? তারপরে কি করবা, তারপরে করবা হচ্ছে এই যে তৃতীয় রাশিটি রয়েছে না, এই তৃতীয় রাশির সঙ্গে চতুর্থ রাশির যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা কি করতে হবে, ভাঙতে হবে। কি করতে হবে, ভাঙতে হবে। আমরা সম্পর্ক ভাঙতে অনেক সময় কষ্ট পেয়ে থাকি, কিন্তু অঙ্কের সমস্যা ভাঙতে কোনো কষ্ট পাইতে হয় না অনেক সময়। হ্যাঁ, তাহলে আমরা এখন সম্পর্ক ভেঙে ফেলি। আমরা এখানে লিখবো চতুর্থ রাশি, এখানে কি লিখবো, চতুর্থ রাশি, হ্যাঁ লিখবা। লিখার পর দেখো কি করবা, এই যে চার আছে না, চারের সঙ্গে ছয় গুণ করে দিবা, ঠিক আছে। আর নিচে কি লিখবা, নিচে লিখবা তিন, নিচে কি লিখবা, নিচে লিখবা তিন। তাহলে তিনের সঙ্গে দেখো ছয়ের কাটাকাটি করা যায়, তিনের সঙ্গে কি করা যায়, ছয়ের কাটাকাটি করা যায়। তাহলে তিন দুগুণে কত হয়, তিন দুগুণে হয় ছয়, হ্যাঁ তিন দুগুণে কত হয়, ছয় হয়। তাহলে নিচে, আচ্ছা আমার অঙ্ক কি দেখা যাচ্ছে? অঙ্ক দেখা যাচ্ছে, হ্যাঁ অঙ্ক দেখা যাচ্ছে। তাহলে দেখো আমরা এই যে তিন দুগুণে ছয় পেলাম, তাহলে দুই অবশিষ্ট রয়েছে। তাহলে এই দুইয়ের সঙ্গে যদি আমরা চার গুণ করি, এই দুইয়ের সঙ্গে চার গুণ কত কত হয়, আট। এই যে আট, এই আটই হচ্ছে কি চতুর্থ রাশি। এই আট কি, এই আট হচ্ছে চতুর্থ রাশি। আমাদের উত্তর হবে, আমাদের উত্তর কি হবে বলতো? আমাদের উত্তর হবে যে প্রথম প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি এবং চতুর্থ রাশির সমানুপাত হলো আট। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো।